আরে সোনা, তুমি এত টেনশন করতেছো কেন? আমি তো সামনের মাসে আমার বাবা মারে তোমার কথা বলবো এবং তোমার বাসার প্রস্তাব পাঠাবো, কোনো টেনশন করো না।
আমি কোনো টেনশন করতেছি না, তুমি আমার অনেকদিন যাবত এইভাবে ঘুরাতেছো। এইবার যদি তোমার বাপ মা রাজি করে না পাঠাতে পারো তাহলে কোনো সমস্যা নাই, আমার বাবা মা আমার যেখানে বিয়ে দেবে আমি সেখানে বিয়ে করবো। তারপর তুমি ফাইটটা যায় বুকটা ফাইটটা যায় এটা গায়ে বাবার সামনে দিয়ে গিয়ে, বুঝছো?
আরে বাবা বললাম তো এবার সত্যি সত্যি প্রস্তাব পাঠাবো, তুমি কোনো টেনশন করো না।
ঠিক আছে, দেখ মনে তোমার জোর কত দূর।
কিরে রফিক, খবর কিরে?
ভাই, আপনি যে কবির বাইরে খুঁজতেছিলেন হ্যাঁ তো খুঁজে পাইছি।
কস কিরে, কই খুঁজে পাইছস?
তাড়াতাড়ি চলেন, পার্কে হ্যার প্রেমিকার লগে ইটিস পিটিস করতেছে।
তারা আজকে ইটিস পিটিস ছুটাইতাছি।
ডার্লিং, আশেপাশে কেউ নাই, একটা চুমা দিবা?
আচ্ছা দিচ্ছি, তুমি চোখ বন্ধ করো, আমার লজ্জা করে।
ও ও,
কি ব্যাপার, তুই আমার মারতেছিস কেন?
শালা, 3 বছর আগে তুই আমার জলহস্তি বলছিলি, এর জন্য প্রতিশোধ নিলাম।
মানে কি, তোমাকে সে 3 বছর আগে জলহস্তি বলছে, এটার জন্য তুমি এখন প্রতিশোধ নিতে এলে? আজীব তো।
আরে আমি কি জানতাম নাকি জলহস্তি দেখতে কেমন? গত সপ্তাহে যখন ন্যাশনাল জিওগ্রাফিতে দেখলাম জলহস্তি কেমন, তখনই তো আমার মাথা রক্ত গরম হয়ে উঠলো। এরপর তো আর খুঁজতেছি মারার জন্য।